বনি ইসরাইলের কোন নবীর উম্মত ছিল এক মহিলা, সে কালেমা পড়া মুসলমান ছিল, কিন্তু সে ছিল দেহ পসারিণী। সমাজের লোক এই বেশ্যাকে ঘৃণার চোখে দেখত। একদিন এই মহিলা রাস্তা দিয়া কোথাও যাচ্ছিলেন, দেখলেন রাস্তার ধারে একটি কুকুরের বাচ্চা পিপাসায় কাতর হয়ে পড়েছে, জিহ্বা বাহির করে দিয়েছে, আর একটু হলেই মারা যাবে। মরুণ্যক এই কুকুরটিকে দেখে মহিলার দয়া হলো। সেই কুকুরের বাচ্চাটিকে বাঁচানোর জন্য পানি তালাশ করতে লাগলো, পানি খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে দেখলো দূরে একটি কুয়া দেখা যায়। মহিলা সেই কুয়ার নিকটে গেল, কিন্তু পানি তোলার মতো কোনো ব্যবস্থাও নাই, বালতি রশি কিছুই নাই। মহিলার গায়ে ছিল ওড়না, পায়ে ছিল চামড়ার মোজা। গায়ের ওড়নাটাকে লম্বা লম্বি চিরে কয়েকটি টুকরা করলো, এরপর একটা আরেকটার সাথে গিরো দিয়ে রশি বানালো, ওড়নার রশি, ওড়নার দড়ি। এরপর পা থেকে পায়ের মোজা খুলে ওড়নার দড়ি দ্বারা মোজার মধ্যে বেঁধে কুয়ার মধ্যে ফেলে কুয়া থেকে পানি তুলে নিয়ে কুয়া থেকে পানি তুলে নিয়ে গিয়ে কুকুরের বাচ্চাটিকে পানি পান করাইল। কুকুরের বাচ্চাটি পানি পান করার পর ধীরে ধীরে সতেজ হয়ে উঠল এবং দৌড়ে পালিয়ে গেল। তখন সেই মহিলা তার রাস্তা ধরে গন্তব্যের দিকে চলতে লাগলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মহিলার প্রতি দয়া হলো। আল্লাহর সৃষ্টির একটি নগণ্য পানির প্রতি দয়া দেখানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, জাহান্নামের কঠিন আযাব হইতে নাজাত পাইয়া গেল। মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, ওই আশেকের দল, আল্লাহর গোলাম, এই মহিলাটির এই ভালো কাজটি কবুল হয়েছে শুধুমাত্র আল্লাহর উপর ঈমান থাকার কারণে। কিন্তু ও মুসলিমদের কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চার নাম্বার সূরা, সূরা নিসা, সূরা নিসার একশো ষোলো নং আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আমি রবের সাথে শিরিক করবে, অংশীদার সাব্যস্ত করবে, শরিক করবে, এই শিরিকের গুনাহ আমি আল্লাহ মাফ করব না। তাছাড়া যাকে ইচ্ছা আমি মাফ করে দিব, যাকে ইচ্ছা শাস্তি দিব, যাকে ইচ্ছা তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিব। উম্মতের দল, ইসলাম ব্যতীত অন্য সকল ধর্ম, অন্য যত ধর্মাবলী আছে সবগুলো শিরকের ভিত্তিতে প্রতিষ্ঠিত। কেউ তিন, কেউ দুই, কেউ অসংখ্য দেবতার উপাসনা করে, সুতরাং তারা শিরিক করেছে। আমার আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় জুলুম, শিরিক বড় অন্যায়। ওরে উম্মতের দল, ওরে যুবক, জরিনার সাথে তোমার ভালোবাসার সম্পর্ক রয়েছে, জরিনাকে নিয়া তুমি কত রেস্তোরাঁয় রেস্তোরাঁয় নিয়া গেলা, কত গল্প কুটিতে নিয়া গেলা, মার্কেট কইরা দিলা, কত পার্কে ঘুরলা, বাদাম কেই না দিলা, কত টাকা পয়সা খরচ করলা। জরিনাকে রাইখা যদি তুমি অন্য আরেকটা মেয়ের সাথে, মর্জিনার সাথে যদি তার সাথে ভালোবাসার সম্পর্ক তুমি করো, যদি তোমার জরিনা বুঝতে পারে তার সাথে তোমার সম্পর্ক আছে, তাহলে নাউজুবিল্লাহ সারা ব্যাকআপ করে চলে যাবে। ওরে উম্মতের দল, ওই নারীকে তুমি টাকা পয়সা, ওই নারীর পিছনে তুমি টাকা পয়সা খরচ করেছো, কত সময় তুমি ব্যয় করেছো, এরপরও এক যদি জানতে পারে মর্জিনার সাথে তোমার সম্পর্ক রয়েছে, ব্যাকআপ করে তোমার কাছ থেকে বিদায় নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ তাআলা তোমার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ চাইলেন, দেও নাই, রমজানুল মুবারকের রোজা চাইলেন, দেও নাই। আল্লাহ তোমাকে ওই জরিনার মতো, ওই মর্জিনার মতো ব্যাকআপ করে সূর্যের আলো বন্ধ করে দিলেন না, চাঁদের আলো বন্ধ করে দিলেন না, তোমার জন্য বাতাস বন্ধ করে দিলেন না, তোমার নিঃশ্বাসটাও বন্ধ করে দিলেন না।
তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ তাআলা তোমারে বানাইছেন। তুমি বসতে পারতে না, তুমি দাঁড়াইতেও পারতে না, তুমি কানে শুনতে না, কথা বলতে পারতে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হাঁটুর মধ্যে শক্তি দিয়া দিলেন, জবানের মধ্যে শক্তি দিয়া দিলেন, মাথার মধ্যে তুমি ডাইন বাম চিনতে না, আত্মীয় স্বজন কে কার নাম তুমি জানতে না, তোমার মাথার মাথার মধ্যে মেধা দিয়া দিলেন। এত কিছু দেওয়ার পরও তুমি আল্লাহকে বাদ দেয়া যদি অন্যের উপাসনা করো, অন্যের আলোচনা করো, অন্যকে রব বলে স্বীকার করো, তার গোলামি করো, তাহলে তো এর চেয়ে বড় জুলুম আর হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসে জানায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ মুখাপেক্ষী, দুনিয়ার সবাই আমার মুখাপেক্ষী, আমি রব মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, আমার কোনো সন্তান নাই, ওয়ালাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেই না এবং আমি কারো থেকে জন্ম হই না হই নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। ওরে উম্মতের দল, যারা অন্যকে আমার সমকক্ষ বলে দাবি করবে সে শিরিক করলো। আমি আল্লাহ অন্যান্য গুনাহ, বান্দার কবিরা গুনাহ আমি আল্লাহ ইচ্ছে করলে মাফ করে দিতে পারি, আবার শাস্তি দিতে পারি, কিন্তু বান্দার শিরিকের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো মাফ করব না।